আসসালামু আলাইকুম। মানবতা এখনো সবার মধ্যে আছে, এই ভিডিওটা কিন্তু তার বাস্তব একটা উদাহরণ। এই ভিডিও থেকে আমরা কি শিখতে পারলাম? যে আসলে টাকা পয়সা শুধুমাত্র নিজের প্রয়োজনে ব্যবহার করার জন্যই না, টাকা পয়সা অন্য মানুষের বিপদ আপদে পাশে থাকার জন্য এবং তাদের বিপদে নিজের টাকা তাদেরকে দিয়ে কিভাবে তাদের বিপদ মুক্ত করা যায় তার জন্য কিন্তু টাকা পয়সা। তো যে মুরব্বিটাকে আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন একজন প্রবাসী। তিনি হচ্ছে এক ট্রাক খাবার নিয়ে সেখানে গেছিল, সাথে মাটির ব্যাংক। মূলত মাটির ব্যাংকটা তার না, ব্যাংকটা হচ্ছে তার মায়ের। তার মা 4 বছর আগে মারা গেছেন। 4 বছর আগে তার মা মারা গেছেন, কিন্তু মাটির ব্যাংকটা এখনো তাদের কাছে আছে। এইবার এই বর্ণাঢ্য মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এই মুরব্বী তার মায়ের মাটির ব্যাংকটা সহকারে নিয়ে আসছে। তো ব্যাংকটার মধ্যে কি আছে সে কিন্তু এখনো জানেই না। মূলত ব্যাংকটার মধ্যে যা আছে এই মুরব্বী জানে না। তো আসলে আমাদেরও খুব দেখার ইচ্ছা যে ব্যাংকটার মধ্যে কি আছে, কত টাকা থাকতে পারে। তো পরিশেষে যখন ব্যাংকটা ভাঙা হয়, ওনার পারমিশন নিয়ে যখন ব্যাংকটা ভাঙা হয়, ব্যাংকের মধ্যে 1000 টাকার নোট, সম্পূর্ণ ব্যাংক ভর্তি 1000 টাকার নোট। আনুমানিক কত টাকা হবে আমি জানি না, তবে আসলেই টাকা পয়সা শুধু নিজের ব্যবহার করার জন্য না, নিজের বাড়ি গাড়ি নিজের ভালো চলার জন্য টাকা পয়সা না, টাকা পয়সা মানুষের কাজেও খাটানো যায়, মানুষের বিপদে মানুষের পাশে থাকা যায়। আপনার টাকা থাকলে আপনি আসলেই যদি আপনার মানুষের পাশে থাকার মন থাকে, আপনার সেই টাকা দিয়ে কিন্তু তার পাশে আপনি থাকতে পারবেন। তো বর্ণাঢ্য মানুষদের পাশে আমাদের বাংলাদেশের সমস্ত মানুষ সবাই আমার জানা মতে তারা চেষ্টা করতেছে, সবাই পাশে থাকছে। তো এই ভালোবাসাটা মানুষের মধ্যে কিন্তু কম ছিল, যা আমরা এবার দেখতে পাচ্ছি। আসলে আমরা এইরকম একটা বাংলাদেশই আমাদের আশা ছিল, যে বাংলাদেশে মানে ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো মানুষের বিপদে পাশে থাকবেন, সবাই পাশে দাঁড়াবে। মানে মানুষ মানুষের জন্যে, তার বাস্তব প্রমাণ আমরা কিন্তু এখন পাচ্ছি চোখের সামনে। তো আশা করি আমরা সবাই মর্মাহতদের পাশে থাকব ইনশাআল্লাহ, এবং সমাজে প্রত্যেকটা ভালো কাজ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।